যে আঠারোর আগে কোনো মেয়ের বিয়ে হইতে পারবে না, আর বাইশ বছরের আগে কোনো ছেলে বিয়ে করতে পারবে না। ওকে, এই আইন নিয়ে আমার কোনো বক্তব্য নাই, এটা রাষ্ট্রীয় আইন, এটা আমাদের দেশেও আছে। তবে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তিনি বলেছেন যে না, আঠারো দরকার নাই, ষোলো বছরই বিয়ে হইতে পারে, যদিও এটা এখনো আইন হয় নাই। কিন্তু আমি আপনাদের কাছে যেটা বলতে চাই, যদি আপনি আইন করেন আঠারো বছরের আগে কোনো মেয়ে বিয়ে দিতে পারবেন না, যদি আপনি আইন করেন যদি আঠারো বছরের আগে কোনো মেয়েকে বিয়ে দেওয়া হয়, কাজী সাহেব জেলে যাবে, যেই মোল্লা বিয়া পড়াবে সে জেলে যাবে, মেয়ের বাপ মা জেলে যাবে, ছেলের বাপ মা জেলে যাবে, ছেলে জেলে যাবে, এলাকার মেম্বার জেলে যাবে, চেয়ারম্যান জেলে যাবে। এতগুলা লোককে যদি আপনি আসামি বানাতে পারেন, তাহলে আমরা মোল্লাদেরও একটা কথা আছে, সেই কথাটা হলো আঠারো বছরের আগে যদি কোনো মেয়ে প্রেম করে সেখানেও শাস্তির বিধানের দরকার আছে না নাই? কথাটা একটু আসতে বললেন কেন? দরকার আছে না নাই? আপনি যদি আইন করেন যে আঠারো বছরের আগে কোনো মেয়ে বিয়ে করতে পারবে না, তাহলে এই আইনটাও করা লাগবে, আঠারো বছরের আগে কোনো প্রেম প্রীতিও চলবে না। কারণ এদেশের ছেলে মেয়েগুলার জীবন বিয়ে করার কারণে ধ্বংস হয়েছে, একটা প্রমাণ দিতে পারবেন না, বরং অবৈধ প্রেমের কারণে, অবৈধ প্রেমের কারণে হাজার হাজার মেয়ে কুমারিত্ব হারাইছে, ইজ্জত হারাইছে, জীবন হারাইছে, ছেলের জীবন ধ্বংস হয়েছে, হাজার হাজার প্রমাণ আছে না নাই? বিয়ে করার কারণে কোনো ছেলে নেশাগ্রস্ত হইবে আপনি হইছে আপনি দেখাতে পারবেন না। বিয়ে করার কারণে কোনো ছেলে মেয়ে সেকা খাইছে আপনি দেখাতে পারবেন না। বিয়ে করার কারণে আত্মহত্যা করছে আপনি দেখাতে পারবেন না। কিন্তু অবৈধ প্রেমে জড়ায়া সকল অপরাধ সেখানে আছে না নাই? তাহলে আমার সাথে বলেন, বিয়ার আগে প্রেম করে যারা, সেকা খায় তারা। কথা কয় না কেন? যেমন আমি বিয়ে করছি এক লাখ টাকা মোহরানা দিয়ে, আমার বউ এখন আমার ঘরে আছে, বউ নিয়ে আমার কোনো টেনশন আছে? কিন্তু তুমি প্রেম করছো, এখানে অনেক ছেলে আছো প্রেমে জড়ায় আছো, প্রেম করছো, তুমি কিন্তু ডেলি ডেলি চিন্তা করো, মেয়ের মেসেঞ্জার চেক করা লাগে, মোবাইল চেক করা লাগে, হোয়াটসঅ্যাপ চেক করা লাগে, তোমারে ফাঁকি দিয়া আর এক জায়গায় ইটিস পিটিস করে কিনা, মানসিক টেনশন আছে না নাই? তাহলে বলেন, বিয়ার আগে প্রেম করে যারা, সেকা খায় তারা, সেকা খায় যারা, ডিপ্রেশনে ভোগে তারা, ডিপ্রেশনে ভোগে যারা, নেশা করে তারা, নেশা করে যারা, আত্মহত্যা করে তারা।
কথা বলতে হবে, সবাই বলেন, বিয়ার আগে প্রেম করে যারা, সেকা খায় যারা, নেশা ডিপ্রেশনে যায় তারা, ডিপ্রেশনে ভুগে যারা, নেশা করে তারা। নেশা যদি বন্ধ করতে হয় সময় মতো যুবক যুবতীদের বিয়ে দেওয়ার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? জাপানের নিজের দেশে আইন নাই, বরং জাপান সরকার এখন আবার ঘোষণা দিছে যে কলেজ ভার্সিটিতে পড়া অবস্থায় যদি কোনো মেয়ে সন্তান জন্ম দিতে পারে টাকা পাবে দশ লাখ। কথা কয় না কেন? কয় লাখ? আরো জোরে বলেন, কয় লাখ? এখন আপনাদের কাছে জানতে চাই, বিয়ে ছাড়া যদি সন্তান জন্ম দেয় হালাল জাদা না হারাম জাদা? এত আসতে বলেন কেন, হালাল না হারাম? আমরা মুসলমানেরা হারামের কাছেও কাছেও হালাল আছে যেখানে আমরা আছি। এই দেশে অবৈধ প্রেমের কারণে আত্মহত্যার হিড়িক আছে না নাই? এই যে কয়দিন আগে একটা আত্মহত্যা করতে চাইছিল, দেখছেন না? ওই ফসা জিনিসের নাম আমি নেই নাই, নিব না। এক নায়িকা আত্মহত্যা কর, ইদানিং আবার আত্মহত্যার একটা দারুণ আলট্রা মডার্ন সিস্টেম বাইর হইছে, এটা হলো লাইভে আইসে আত্মহত্যা। কথা কন না কেন? কিসে আইসা? ওই যে কয়দিন আগে এক নায়িকা লাইভে আইসে আত্মহত্যা করার জন্য, এবার পুলিশ যায় তারে থামাইছে, খোঁজ খবর নিছে, আত্মহত্যা করবা কেন? কয় প্রেমে সেকা খাইছি। এবার পুলিশ সিদ্ধান্ত নিছে, প্রেমে যেহেতু সেকা খাইছে বিয়াটা করাইয়াই দেই। এবার খোঁজ খবর নিয়ে দেখে যার সাথে প্রেম করছে ওই পুরুষটা আরেক বেডির স্বামী। কথা কন না কেন? মারহাবা। হ্যাঁ? ইদানিং আমাদের যুবকগুলা রুচি তো কুত্তায় পেশাব করছে। বিয়ের আগে কাউকে দেইখা পছন্দ কইরা বিয়ার প্রস্তাব দেওয়ার মধ্যে দোষের কিছু, কিন্তু ইদানিং কি হইছে জানেন? ক্লাস নাইনে পড়ে পোলা হেতে প্রাইভেট করে পরে আরেক কলেজের মহিলা কি বলে শিক্ষিকার কাছে হেবিডির লগে ফেম। এই যে একটু আগে পত্রিকায় পড়ে আসলাম, ম্যাডামের সাথে প্রেম কইরা ছাত্রের আত্মহত্যা। মিয়া সাহেব, মিয়া সাহেব, নামাজের ওয়াজ তো অবশ্যই আমরা করব। প্রত্যেকটা মসজিদের মিম্বর থেকে নামাজের ওয়াজ যেমন হবে, অবৈধ প্রেমের বিরুদ্ধে ওয়াজ হবে। কিসের প্রেমের স্লোগান দেস তুই? কি স্লোগান, কি স্লোগান, কি স্লোগান! কথা বললে আবার অনেকে মনে মনে কয় হুজুররা এত কথা বলে কেন? আরে কথা তো ভাই আমাকেই বলতে হবে, কথা তো আমাকেই বলতে হবে। আমাকে বলার দায়িত্ব দিছেন কে?
আমার কলেজার ভাইয়েরা, যুবকেরা, বিশ্বনবী দেড় হাজার বছর আগে বলে গেছে কলব পরিষ্কার করো। ইন্নাফিল জাসাদে মুদগা, রাসূল বলছে মানুষের শরীরের ভিতরে একটা মাংসপিণ্ড আছে, ইজা সালাহা সালাহাল জাসাদ, ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদ। এই মাংসপিণ্ড যদি অসুস্থ হয় শরীর অসুস্থ হয়ে যায়, এই মাংসপিণ্ড যদি সুস্থ থাকে শরীর সুস্থ থাকে। ওহিয়া কালব, এটা হলো কলব। আল্লাহ রাসূল বলছে কলব পরিষ্কার করো। বর্তমানে আমি যুবকদেরকে বলি মোবাইলটা পরিষ্কার কর। ও যুবক, যেই মেয়ে তোকে অশ্লীল মেসেজ করে তাকে তুই ব্লক করে দে, তার সাথে সম্পর্ক রাখিস না। সে যদি তোর সাথে কুফু মিলে বিয়ার প্রস্তাব দে, বিয়ে কর, এতে কোনো অসুবিধা গুনাহ আছে নাকি? কোনো গুনাহ নাই। এজন্য ডাইরেক্ট প্রস্তাব, ডাইরেক্ট কি এতে গোলা নিজের টাকা নাই, বাপের পকেটের থেকে দশ টাকা শুরু কইরা ওই যে দশ টাকা দিয়া গোলাপ একটা কিনা মায়ের ভিজে ভিজে ঘুরে। তো তোর ফুজি আছে দশ টাকা, তুই ঘুরোস কেন? নাই। মোবাইলের মধ্যে এমবি পুরায় বাপের টাকা চুরি কইরা, কথা কয় না কেন? মা বাপেরে ঠকাই না পোলা পায় না, আজকের মাহফিলে নাই। আমার সাথের এক ছেলে, আহারে, আমার সাথের এক ছাত্র, সে তার মায়ের কাছ থেকে রেজিস্ট্রেশনের টাকা নিছে তিনবার। রেজিস্ট্রেশন কয়বার হয়? নিচে কয়বার? তো হেতের মা আমারে কয়, মোল্লা রেজিস্ট্রেশন কয়বার হয়? আমি তো বুঝা ফেলাইছি গন্ডগোল। আমি বললাম চাচি কেন? কয় তে আমার কাছ থেকে তিনবার নিয়ে আবার বলছে আরেকবার আছে। এরকম আছে না? বই কিনবো, নোট কিনবো কইয়া কইয়া বাপের কাছ থেকে মার কাছ থেকে টাকা নিয়া এরপরে তে ফেম করে। তোর বিবেক নাই, তোর কি নাই? আরো মজার কথা বলি, একটা হুন্ডা চালানের লাইগা, কি চালানের জন্য? একটা হুন্ডা পাওয়ার জন্য তিন দিন ভাত খায় না। কথা কন না কেন? নাই নাই। বাপটা বিদেশ থাকে, পাথর কাইটটা টাকা কামায়, আর হেতে ভাত খায় না, হুন্ডা কিন্তু। বেড়া ছোটবেলা আমরা ওই যে স্কুলের মাঠে দিয়ে হুন্ডা দেখলে কইলাম, কইতাম যে হুন্ডা চালায়, কথা কয় না, হুন্ডা চালায়। এইটা এমনি বলার জন্য বলতাম, তুই যে বাপেরে মায়েরে কষ্ট দিয়ে হুন্ডাটা কিনছস, তুই কি বলে কোম্পানিগঞ্জের বাজারেও যেতে পারবি না, এর আগে টাকের চাক্কা তলে পড়ে তুই শেষ। এই জন্য সাবধান করে গেলাম, সাবধান। আমি কিন্তু প্রচন্ড অসুস্থ, আমার বুকের মধ্যে কফ জমে আছে, আমি কাশতে কাশতে আমার অবস্থা খারাপ। এরপরও কথাগুলো একেবারেই তোমাদেরকে ভালোবেসে তোমাদের কপালে চুমু দিয়ে বলে গেলাম, অবৈধ প্রেম থেকে দূরে থাকো। শরীয়ত যেভাবে বলেছে সেভাবে আমাদেরকে চলার দরকার আছে না নাই? বাপকে মাদেরকে বলে দিয়ে যাই, ছেলে মেয়ে বিয়ের উপযুক্ত হইছে, আপনার তো গোম আসার কথা না। কারণ ছেলে মেয়েরা যৌবন প্রাপ্ত হওয়ার পর কোনো অপরাধে যদি জড়ায় যায়, সেই অপরাধের শাস্তি, সেই অপরাধের গুনার ভাগিদার মা বাপের আমল নামায় আছে না নাই?
আল্লাহ বলবে ছেলেটা বিয়ের উপযুক্ত হয়েছিল, মেয়েটা বিয়ের উপযুক্ত হয়েছিল, দিলি না কেন, করাইলি না কেন, হিসাব দিয়ে যা সেদিন। এজন্য আমি বাপদেরকে বলি, বাবারা আপনার যদি আরেকটা মেয়ে থাকতো আপনি লালন পালন করতেন, এই চিন্তা মাথায় রেখে যুবক ছেলেটাকে বিয়ে করাই দেন, অন্তত ইফটিজিন থাকার কোনো সম্ভাবনা নেই। আল্লাহ আমাদের সকলকে হালাল পথে চলার তৌফিক দান করুক, আমরা বলি আমিন।